হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা ব্লগ, নতুন একটা দিন দিয়ে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন সকাল ঘড়িতে বাজে 6:45। তো ঘুম থেকে উঠে পড়েছি আর এখন নিচে চলে যাব। নিচে গিয়ে আগে সমস্ত কাজটা করে আসবো, তারপর এসে ওপরের সমস্ত বাসি কাজটা আর কি কমপ্লিট করব। তো এখন থেকেই ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো আজকে বাড়িতে একটা পুজো আছে, কতটা পরিমাণে কি হয় না হয় সমস্তটাই ব্লগের মাধ্যমে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। তো এই মাত্র জাস্ট ওপরের এলাম, নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন ঘড়িতে বাজে 8টা। তো এখন বারান্দায় কিছু কাজ আছে, বারান্দায় ফ্রিজ ফিজ সমস্ত কিছু আর কি সরাতে হবে, যেহেতু ওদিকের দেওয়ালটাতেই ঠাকুরটা বসবে। তো তোমরা দেখতে থাকো, তারপর বাসি কাপড় জামা ছেড়ে ঘরদোর ঝাড় দিয়ে মুছবো। আগে ওইসব সরাসরি করে নিই, করে নিয়ে কাপড় জামা ছাড়বো, ছেড়ে চা খাবো, তারপর বাসি ঘরদোর ঝাড় দিয়ে মুছবো। যেহেতু আমি ঠাকুরের কোনো কাজে আজকে হাত দেবো না, আমার একটু প্রবলেম আছে, আর তাই আজকে শাশুড়ি মা নিজেই সমস্তটা করবে আর আমার ননদ আছে হেল্প করার জন্য। তাই ছোট করেই আজকে পুজোটা হচ্ছে এবছর আর কি, বেশি বড় করে হচ্ছে না, বেশি লোকজন বলেও হচ্ছে না, ঘরোয়াভাবেই আর কি পুজোটা করা হচ্ছে। যতটুকু আর কি ঘরোয়াভাবেই করছে ততটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তো যেহেতু এটা বংশের পুজো, তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের সরাসরি হয়ে গেছে। তো ওইদিকে এদিকটা ঠাকুর বসবে আর কি এখানে টেবিলে। তো ঠাকুর এইখানে টেবিলে বসবে। আর এখন মোছামুছি আর করবো না, বাসি কাপড়টা জাস্ট সরিয়ে রাখলাম। এবার বাসি কাপড় ছেড়ে চা খাবো। তো বাসি কাপড়টা ছেড়ে আর কি চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে তারপর সমস্ত বাসি ঘর দোর আজকে ঝাঁট দিয়ে ভালো করে আরেকবার মুছবো। যেহেতু পুজো আচ্ছা হবে, ঠাকুরের চাতাল ফাতাল ওদিক থেকে সবটাই মুছে নেবো। তো ঠাকুর ঘরটা আর মুছবো না, ওই সামনেটা থেকে পুরো বারান্দা ঘর মুছে নেবো। আর ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা পাল্টাবো, ও যেহেতু পুজোর ব্যাপার আছে একটা, কিন্তু কালকে আমি বাড়ি থাকছি না, কালকে বেরোবো, তো এক দুদিন পর বাড়ি আসবো। তো তাই জন্যই ভাবলাম যে আজকে বিছানার চাদরটা পাল্টাবো, আবার দুদিন বাদে এসে বাড়ি এসে বিছানার চাদরটা সেটাই আবার থাকবে, সেটা তো শুধু ইচ্ছা করবে না, পাল্টাতে ইচ্ছা করবে। তো আমি থাক আর পাল্টাবো না, যেহেতু কেউ বাড়িতে আসছে না লোকজন, জাস্ট আমার শাশুড়ির বড় বোনকে আর কি বলা হয়েছে, আর তার মেয়েটার বড় বোনের আর কি, আমার বড় মা শাশুড়ির মেয়েও এখানেই বিয়ে হয়েছে কাছাকাছি, তো ওকেই খালি বলা হয়েছে, আর কাউকেই বলা হয়নি। তো তাই জন্যই আর কি চাদর পাল্টাচ্ছি না, যেহেতু কালকে আমি থাকবো না, বেরোবো, তো ওখান থেকে এসে বেরিয়ে এসে একবারে চাদরটা পাল্টে নেবো। তাই জন্য আর কি এই চাদর আর পাল্টাচ্ছি না, যেটাই আছে সেটাই ঠিক করে ভালো করে পেতে ঝেড়ে রেখে দেবো, বিছানাটা গুছিয়ে। আর সোফা তো পরিষ্কারই আছে, জামা কাপড় কিছুই নেই, গুছানোই আছে। আর বাসি জামা কাপড় আজকেই কেচে নেবো, ঘর ধোবো, বারান্দা মুছে পরিষ্কার করে একবারে ছাদে চলে যাবো। ছাদে গিয়ে সমস্ত জামা কাপড় কেচে সব গুছিয়ে ঠিকঠাক করে তারপর নিচে আসবো। তো তোমাদের সাথে কতটা ভিডিও করতে পারবো কি জানি না, আর যদি ছাদে নাও যায় বাথরুমে কেচে নেবো, কারণ আজকের ওয়েদারটা মেঘলা ওয়েদার, আবার রোদ বেরোচ্ছে, কখনো কখনো মেঘলা করে আসছে আকাশটা, আবার কখনো কখনো হ্যালোজিনের মতো লাইট জ্বালিয়ে দিচ্ছে সূর্য, প্রচণ্ড পরিমাণে রোদ। তো জানি না কি হবে না হবে, যতটুকু হবে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ঘড়িতে বাজে 9:20। তো বাসির কাজ বলতে আর পাশে রাজাদের ঘরে বারান্দাটা পরিষ্কার করলাম, পাশে রাজাদের ঘরে বারান্দাটা পরিষ্কার করে, আর আমার ঘরের পেছনে একটা বারান্দা আছে, ওটা একটু পরিষ্কার করে নিলাম। তো এবার চা খাবো, বাসি নাইটিটা চেঞ্জ করে নিচ্ছি, 9:20 বেজে গেছে। চাটা খেয়ে 5টা মিনিট বসবো, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলবো, তারপর সমস্ত বাসি কাজটা আর কি হাত দেবো, বিছানাটা গুছাবো, ঘর দোর ঝাঁট দেওয়া মোছা, তারপর তো সমস্ত কাজ হয়ে গেছে। তারপর নিচে যাবো, যেহেতু আজকে কী রান্না হবে না, আজকে স্পেশাল রান্না হবে, পুজো বলে কথা। তো তোমরা দেখতে থাকো।
তো আমার বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমার চা খাওয়া কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 10:30। আমি সমস্ত কাজ আর কি কমপ্লিট করে নিচ্ছি আস্তে আস্তে, সমস্ত ঘর দোর গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে পুজো বলে কথা, আর বাড়িতে পুজো হলে তো একটা ঘর দোর তো গোছানোর ব্যাপার থাকতেই হবে, কারণ পুজো মানে একটু টিপটাপ গোছানো তো বটেই। তো আমি পুজো মানেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর তাছাড়াও আমি কোথাও গেলে তার আগের দিন সমস্ত ঘর বারান্দা আর কি গুছিয়ে রাখি, কারণ আমি না থাকাকালীন যদি কেউ বাই চান্স বাড়িতে চলে আসে বা ঘরে আসে, অগোছালোটা ভালো লাগে না। আর আমি সবসময় একটু গোছালোটাই পছন্দ করি, যতটুকু পারি নিজের মধ্যে করার চেষ্টাটা করি আর কি। তো আমি এবার বকবক না করে বিছানাটা গুছিয়ে নেবো। তো বিছানাটা ভালো করেই আর কি গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু বিছানাতে একটা ফয়েল পেপার পাতা আছে, তো যেহেতু মাঝে মাঝে বাচ্চারা আসে আমার ঘরে, আমার মামার মেয়ে, বউ, আমার দাদার মেয়ে, আমার আরও সব খুড়তুতো চাচতুতো কুটুম বাচ্চারা আসে, আর আমি একটু বাচ্চা ভালোবাসি, তো দুদিন ছাড়াই বাচ্চাদের নিয়ে আসি, আমার কাছে থাকে ওরা, তাই জন্যই আর কি ফয়েল পেপারটা পেতে রাখা। আর সব থেকে বেশি বড় কথা তোমাদের দাদাভাইয়ের জন্য, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে না বিছানা ছেড়ে কোথাও যেতেই চায় না, সবসময় বিছানাতেই শুয়ে থাকে। চা থেকে শুরু করে ভাত থেকে শুরু করে সবসময় খাটে খেলেই ওর ভালো, সব কিছু বিছানাতে খাওয়াটা পছন্দ করে। বাই চান্স উল্টে গেলে না খুবই অসুবিধায় তখন পড়ে যায়, সঙ্গে সঙ্গে তার গদিটা শুকিয়ে যায় না, বিছানার চাদরটা খালি তুলে দিলেই হয়ে যায়। তো সেই হিসেবেই আর কি ওটা পেতে রাখা আছে, তাই জন্যই না বিছানা চাদরটা মাঝে মাঝে ওরকম স্লিপ খেয়ে যায়। তো দুদিন ছাড়াই বিছানা চাদরটার গদিটা ঠিক করে আবার সমস্তটা ভালো করে বিছানা চাদরটা তুলে আর কি পেতে নিতে হয়, তাহলে বিছানাটা টিপটাপ একদম সেপ সাইজ গুছানো একদম থাকে। আর বিছানা না টান টান গুছানো হলে ভালোও লাগে না, তাই চিরুনি দিয়ে আগে করে নিচ্ছি। আগে কিন্তু আমি এটা জানতাম না চিরুনি দিয়ে করাটা, আমি আগে চাকু বা ছুরি দিয়ে করতাম জানো তো, তখন আমার প্রতিটা বিছানা চাদর ছিঁড়ে যেত। তারপর আমি একদিন আমার মাসির বাড়ি যাই, আমার মাসিকে দেখি ওরকম চিরুনি দিয়ে করতে, তো তখন থেকে আমি চিরুনি দিয়ে করাটা স্টার্ট করেছি। আর আমার এখন আর বিছানা চাদর ছেঁড়ে না। তো বক বক না করে সমস্ত ঘর বারান্দা এবার গুছিয়ে ঝাড় দিয়ে নেবো, যেহেতু বাড়িতে পুজো, একটুও ধুলো ময়লা রাখবো না। আর কালকে রাত্রিরেই আমি তক্তপোষটা আর কি আমার খাটটা আর কি মুছে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ক্যামেরার সামনে ধরে না সমস্ত কাজটা আর কি কমপ্লিট করা যায় না। আর আমি ক্যামেরার বাইরেও অনেকটা কাজ করে নিয়েছিলাম। পাশে রাজাদের ঘরটা আজকে আবার গুছিয়েছি, ঝাড় দিয়েছি, সমস্ত বারান্দাটা পরিষ্কার করেছি, কিন্তু সমস্তটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে গেলে অনেকটা ভিডিওটা লং হয়ে যায়, তোমাদের দেখার এনার্জিটাও কমে যায়। আর ভিডিও লং হলে ভালো লাগে না দেখতে, অনেকের নেট থাকে না ভিডিওটা দেখার। তো যতটুকু পেরেছি আজকে শেয়ার করছি, আর এই ভিডিওটাতে যতটুকু পারবো শেয়ার করব।
আর এই ভিডিওটা যদি দেখি অনেকটা বড় হয়ে যাচ্ছে তাহলে লং করব না বেশি, আর এর সাথেই তোমরা সেদিনই আর কি ভিডিওটা পাবে, একটা দুপুর দুটোই পাবে আর একটা সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে, একদিনেই দুটো ভিডিও পাবে তোমরা। তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো সবাই। তো আমি দেখো ঘর বারান্দা ঝাঁট দিচ্ছি, তো তার মধ্যেই চলে এসছে পাশের বাড়ি জেঠিমাটা পুজোর জোগাড় করে দেবে বলে। যেহেতু আমার শাশুড়ি মা একা সমস্ত কিছুটা পেরে উঠবে না, শরীরও ভালো নয়, তো উনি একটু হেল্প করে দেবে, ওনাকে আগে থেকেই বলা ছিল। তো আমি এদিকে তাই জন্য তাড়াতাড়ি করে সমস্তটা ভালো করে মুছে ফিনাইল জল দিয়ে নিচ্ছি। ফিনাইল জল দিয়ে ভালো করে ঘরটা মুছলে না টিপটাপ পরিষ্কার থাকে। আর আমাদের যেহেতু ফিনাইল বললামই তো আমার বড় মামা শ্বশুরের সারের দোকান, তো ফিনাইলটা ওখান থেকেই নিয়ে আসা হয় সমস্ত কিছু বাড়ির ফিনাইল অ্যাসিড। তো ওখান থেকে ফিনাইলটা নিচে থেকে আমি নিয়ে এলাম, নিয়ে এসে ওপরে ঘর বারান্দা ভালো করে ফিনাইল জল দিয়ে পরিষ্কার করে দুবার তিনবার করে মুছে নেবো, যাতে যেন কোথাও এক চিলটে ধুলো না থাকে। যেহেতু পুজোর ব্যাপার, একটু নোংরা হলে না নিজেরই মনটা খুঁতখুত করে। আর যেহেতু বংশের পুজো বলে কথা, নিজেদের বংশের পুজো একটা, পরবর্তীকালে হয়তো আমাকেই পুজোটা করতে হবে সমস্ত কিছু সামলেই। তো সেই হিসেবেই আমি টিপটাপ করে রাখার চেষ্টা করি। আর আমার একটু ঘর নোংরা পছন্দ নয়, যতটুকু পারি নিজের সাধ্য মতো চেষ্টা করি। তাই নালে তোমাদের দাদাভাই অবশ্যই বলেছিল আমায় যে তুমি ওপর নিচ সবসময় করতে পারবে না, তোমার ভারী শরীর, তোমার জন্য একটা কাজের দিদি রাখি যে ঘর দোর ঝাঁট দিয়ে দেবে, মুছে দেবে, পরিষ্কার করে দেবে। আমি বারণ করেছি না, কাজের দিদি যতই থাক নিজের মতো কি কেউ কখনো ঘর দোর পরিষ্কার করতে পারে বলো? নিজের মতো কেউ কখনোই কারোর ঘর পরিষ্কার করতে পারবে না, যে যতই হোক। তো আমি বারণ করেছি, তো কাজের দিদি রাখা হয়নি ওপরে, নিচে কাজের দিদি রাখা হয়েছে। আমি বলেছি যখন আমি সত্যিই পারবো না, আমার খুবই কষ্ট হবে, আমি হয়তো পারছি না, তখন হয়তো বলবো, কিন্তু আমি যতক্ষণ পারবো আমি নিজেই নিজের কাজটা করে নেওয়ার চেষ্টা করব। তো সেই হিসেবেই আমি সমস্ত কাজটা নিজেই নিজের করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে তাড়াহুড়ো করে ঘর বারান্দাটা ভালো করে দুবার তিনবার করে মুছে নিচ্ছি, জল পাল্টে পাল্টে বাথরুমে বালতিটা রেখেছি, তোমাদের আর সেটাও শেয়ার করছি না অতটুকু। তারপর রাজাদের ঘরে আর কি ঝাঁট দিয়ে আর একবার পরিষ্কার করানো, যেহেতু ঘর বারান্দাটা মুছলাম ধুলো পড়লো সেই জন্য।
তো এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা 11:30। তো আমার সমস্ত বাসি কাজ আজকে কমপ্লিট হয়ে গেছে। আর পাখা চলছে, হয়তো তোমরা একটু ভয়েসটা আর কি কি বলবো ঝিরঝির হয়তো শোনাবে, কারণ এতটা পরিমাণে গরম হচ্ছে না। আর পাখাটা অফ করার কথা বলছি না, পাখাটা চালিয়েই কথা বলছি। প্রচুর গরম রেখেছে, একটা গুমসুম গরম। আর ওয়েদারটা পেলাম ঝলমলে রৌদ্রজল আকাশ। আর এই পুজোতে প্রত্যেক বছর এরকম গরম পড়ে, জানি না কেন, একটু বৃষ্টি হয় না, জানি না এবছর কি হবে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, এবার নিচে যাব, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখব।
আর কিছু করার থাকলে করব, যেহেতু আজকে ভাত হবে না, আজকে খিচুড়ি হবে, পুজো তো তাই খিচুড়ি হবে, তোমাদের জানিয়ে দিলাম। তো তাছাড়াও দেখি কি হয় না হয়, খিচুড়ি ছাড়া তো অনেক কিছু হবে, তো সমস্তটা কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি নিচে যাই, তোমাদেরকেও নিচে নিয়ে যাচ্ছি।
নামিয়ে দিন না তাহলেই মশলা সাঁতলাম না। না, ওর ওসব জ্ঞান আছে না।
কি
বাবাই লঙ্কাটা দেখ,
খেয়ে নাও একটু তবে।
আমি পারবো না, সকাল থেকে দুবার তুলেছি। চুলকাবে না আজ, আর চুলকাবে না।
তো তোমরা দেখতেই পারছো জোর কদমে আর কি রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমারই বড় আসতে লেট হয়ে গেছে, ওপরে সব কিছু সামলে না নিচে আসাটা খুবই কঠিন। আর যেগুলো ওগুলো তো না সরালে তো ঠাকুরটা বসাতেও পারবে না, তো আমাকে সরাতেই হবে। আমি তো আর কাউকে ডাকতেও পারছি না যে আমাকে কেউ হেল্প করার জন্য, আর নিজে নিজে সরাতে গেলে তো একটু দেরি হবে। তো এদিকে দেখো লাবড়াটা বসিয়ে দিয়েছে সমস্ত কাটাকুটি করে, আর এদিকে দুদিকে খিচুড়ি হচ্ছে দুটো হাঁড়িতে, আর একদিকে পায়েস হচ্ছে, আর একদিকে চাটনি হচ্ছে। কিন্তু আমি এসেও কিছুটা কাজ করে দিয়েছিলাম, সেটা তোমাদের সামনে ক্যামেরা বন্দি করিনি। আলু ভাজাটা, আলুটা সমস্তটা কাটলাম, শাকের আনাজটা আর কি কিছুটা কেটে দিলাম, আর টকটাও আমটা কেটে দিলাম, যেহেতু আমাদের গাছের আম, গাছের আমেরই টক হচ্ছে। এদিকে বড় মামি খিচুড়ি আর পায়েসটা করছে, আর ছোট মামি নিচে লাবড়াটা বানিয়ে নিচ্ছে। কথায় আছে না, তাড়াতাড়ি করতে গেলে বাড়াবাড়ি। দেখো লাবড়াতে চিনি দেবে বলে চিনি নিতে এলো, আর চিনি ফেসে গিয়ে সমস্ত চিনি বড় মামির ঘরে জামা কাপড় তছ নচ হয়ে গেছে চিনি। এবার আমাকে সমস্তটা পরিষ্কার করতে হবে। দেখো এদিকে আমাদের রান্না সমস্ত কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 2টো। তো এদিকে শাকটা আর কি কড়া থেকে দুটো জায়গায় ট্রান্সফার করা হচ্ছে, কারণ একই জায়গায় থাকলে না ঘি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর খিচুড়িও দু জায়গায় কমপ্লিট হয়ে গেছে। বড় মামি সবটা আর কি গুছিয়ে নিচ্ছে নিজের হাতে, যেহেতু বেশি রান্না হলে না বড় মামি সমস্তটা আর কি গুছিয়ে নেয়। আর এদিকে ছোট মামি ওপরে আলুটা ভেজে নিচ্ছে, আলু সেদ্ধ করা হয়ে গিয়েছিল, তো আলু কড়াতে দিয়ে আর ভেজে নিচ্ছে। আর আমার যেহেতু এখন কোনো কাজ ছিল না, আর অনেক বালতি গামলা বোতল খালি ছিল জল ভরার জন্য পাম্প থেকে, তো আমি সমস্তটা জল ভরে নেবো। আর ব্লগটা আজকেই এখানেই শেষ করব, কন্টিনিউ করছি না। পরের ব্লগটা তোমরা ঠিক সন্ধ্যে 7টায় পেয়ে যাবে, 7টা থেকে 8টার মধ্যে। কারণ এরপর ব্লগটা না শ্যুট করে এর সাথে অ্যাড করলে না প্রচণ্ড পরিমাণে বড় হয়ে যাবে, তোমাদের দেখার এনার্জি লাগবে না, ভালো লাগবে না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকে সবাই, সুস্থ থেকে সবাই, আর অবশ্যই পরের ব্লগটা দেখতে কিন্তু ভুলো না, ইন্টারেস্টিং থাকবেই, কারণ পুজো বলে কথা, আর বংশের পুজো। Tata, bye bye.